আসসালামু আলাইকুম, রমজান মুবারক। এমডি সুয়েজ মিয়া, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি টাওয়ার হ্যামলেটসের ক্যানন স্ট্রিট এরিয়ার সাবেরা বাংলা সুইট বনফুল মিষ্টি শপের সামন থেকে। এখানে প্রচুর বাঙালি ভাই বোনেরা এখানে মিষ্টির জন্য এসেছেন, বিশেষ করে সাবেরা এবং বাংলা সুইটের জিলাপি কেনার জন্য। আমি দেখাবো আপনাদেরকে তাদের এই উৎসাহ নিয়ে আজকে এই যে জিলাপি মিষ্টি কেনার জন্য এখানে এসেছেন। বরাবরের মতো প্রতি বছর আমরা দেখে আসছি, রমজান আসলেই বিশেষ করে বাংলা সুইটকে কেন্দ্র করে, পাশাপাশি সাবেরা, বনফুল, এখানে বেশ কিছু মিষ্টি শপ অবস্থিত ক্যানন স্ট্রিটে। এখানে ইফতারের ঘন্টা দেড় ঘন্টা আগ থেকে মানুষে কিউ ধরে বসে থাকেন, লোকে লোকারণ্য হয়ে যায় অনেক দিন, 100-150 মানুষ হন মিষ্টি এবং জিলাপি নেওয়ার জন্য। আজকে প্রথম রমজান, আসছিলাম দেখতে এবং আপনাদেরকে দেখানোর জন্য যে মানুষের উপস্থিতি। বরাবরের মতো এবছরও প্রথম দিন থেকে মানুষের জিলাপির প্রতি যে আগ্রহ, সেটা এখনোই রয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাবো তাদেরকে এবং সম্ভব হলে দুই একজনের বক্তব্য নিব। আর রমজান মোবারক সবাইকে, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সকল শ্রোতা দর্শক সবাইকে ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে রমজানুল মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
থেকে আইছি বাংলা সুইটস মিষ্টি কিনার লাগি। তো ইখানো আইয়া যে ভিড় দেখরাম, জানি না কোন সময় মিষ্টি লইতাম পারমু, কত সময় লাগবো, বাট ভালা লাগের, বুঝা যার যেন রমজান মাস আইছে, সবে মিষ্টি খাওয়ার লাগি আইছে। তো ইনশাল্লাহ দেখি কত সময় লাগে, আর অপেক্ষা করতে হইব, আর সেটা করা যাইব। ওকে ভাই।
আসসালামু আলাইকুম। আজকে প্রথম রমজান, সবারে মুবারকবাদ। আইছলাম জিলাপি কিনাত আপনার। তো যে লম্বা কিউ আপনার, জানতাম না কোন সময় লইমু। যাই হোক, রমজানের আমেজটা লাগের একটু জমজমাট। আশা রাখি বাকি রোজাগুলা আমরার খুব ভালা যাইব। দোয়া রাখবো। আসসালামু আলাইকুম।
ভাইসাব, কোনান থেকে আইছইন?
আমি আইছি বেথনাল গ্রিন থেকে।
ইনো বাংলা সুইট দিয়ে জিলাপি নিতা?
জি, জি।
মাশাআল্লাহ। Thank you. Wait করউক্কা।